একবার ডাক দিয়ে দেখো আমি কতটা কাঙাল কত অনুস্থ অনটন হাজাম ভেতরে আমার তুমি ডাক দিলে নষ্ট কষ্ট সব নিমিশে ঝেড়ে মুছে শব্দের অধিক দ্রুত গতিতে পৌঁছব পরিণত প্রণয় উৎস ছব পথে এতটুকু দেরিও করব না তুমি ডাক দিলে সীমাহীনিক ধাক্কা নিয়ে মোর হব তুমি রাজি হলে যুগল আহ্লাদে এক মনোরম আশ্রম বানাব একবার আমন্ত্রণ পেলে সব কিছু ফেলে তোমার উদ্দেশ্যে দেব উজারু রাল অভয়ারণ্য হবে কথা দিলে কথা দিলে লোকালয় থাকতো না আমার একবার একবার দিয়ে দেখো আমি কতটা কামাল কত হলুস্থ ভেতরে আমার